অবিলম্বে আইন তৈরি করতে হবে। এই বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকের উপরে হামলা বন্ধ করো। বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যগুলিতে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকের উপরে হামলা বন্ধ করো। রাজ্য সরকারকে পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার স্বার্থে দায় দপ্তর তৈরি করতে হবে। এই পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য জেলায় জেলায় বিশেষ দপ্তর খুলতে হবে। বাংলা ভাষা ও বাঙালিদের অপমান করার জন্য আসামের বিজেপি মুখ্যমন্ত্রীকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। বাংলা ভাষা ও বাঙালিদের অপমান করার জন্য আসামের বিজেপি মুখ্যমন্ত্রীকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। বাংলা ভাষা ও বাঙালিদেরকে ক্রমাগত অপমান করার জন্য বিজেপি সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই বাংলা ভাষা ও বাঙালিদের ক্রমাগত অপমান করার জন্য বিজেপি সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। এই বাংলা ভাষা ও বাঙালিদের অপমান করার জন্য আসামের বিজেপি মুখ্যমন্ত্রীকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে।
জবাব চাই, জবাব দাও। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দাও। বাংলা ভাষা ও বাঙালিদের অপমান করার জন্য আসামের বিজেপি মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। বিজেপি সরকার বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। এই রাজ্যে লক্ষ লক্ষ মানুষ বেকার কেন? রাজ্য সরকার জবাব দাও। ভিন রাজ্যের শ্রমজীবী জনগণ বাংলায় কথা বললে বাংলাদেশি হবে কেন? বিজেপি সরকার জবাব দাও। বাংলা বিরোধী, বাঙালি বিরোধী বিজেপি বাংলা ছাড়ো। ইনকলাব জিন্দাবাদ। বাংলা বিরোধী, বাঙালি বিরোধী বিজেপি বাংলা ছাড়ো। বিজেপি সরকার বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। রাজ্যে লক্ষ লক্ষ মানুষ বেকার কেন? বিজেপি বাংলা ছাড়ো। বিজেপি সরকার বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ বন্ধ করো। ইনকলাব জিন্দাবাদ। এই পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা দিতে রাজ্য সরকারকে আইন প্রণয়ন করতে হবে। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর হামলা বন্ধ করো। এই রাজ্য সরকারকে উপর অত্যাচার বন্ধ করো। এই রাজ্যের শ্রমজীবী জনগণ বাংলায় কথা বলে বাংলাদেশি হবে কেন? বিজেপি সরকার জবাব দাও। ভিন রাজ্যের শ্রমজীবী জনগণ বাংলায় কথা বললে বাংলাদেশি হবে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই বাংলা বিরোধী, বাঙালি বিরোধী বিজেপি হাত উঠাও। এই বাংলা থেকে হাত উঠাও। এই বাংলা বিরোধী, বাঙালি বিরোধী বিজেপি বাংলা ছাড়ো। আইন তৈরি করতে হবে। এই পরিযায়ী শ্রমিকদের জন্য জেলায় জেলায় বিশেষ দপ্তর খুলতে হবে।
শাসিত রাজ্যগুলোতে পশ্চিমবাংলার বাংলাভাষী মূলত সংখ্যালঘু অংশের মানুষকে RSS তথা হিন্দুত্ববাদী এবং বিজেপি সরকারের পুলিশ তারা বিভিন্নভাবে হেনস্থা করছে, গ্রেপ্তার করছে, জেলবন্দি করে রাখছে, অঘোষিত ডিটেনশন ক্যাম্পে বন্দি রাখছে। প্রয়োজনীয় কাগজপত্র পাঠানো হলেও পরিচিতি যা আছে, আধার, ভোটার, রেশন কার্ড, এগুলো মানতে চাইছে না। জেলা শাসকের পক্ষ থেকে লিখিত পাঠালে তবে তাদের মুক্তি মিলছে। এবং মূলত বাংলাভাষীদের বিরুদ্ধে যে বিদ্বেষ তৈরি করছে বিজেপি, বিজেপির পক্ষ থেকে যেটা করা হচ্ছে, এবং তৃণমূল কংগ্রেস তার প্রশাসনিক ভূমিকা পালন না করে মিছিল করে রাজনীতি করার কাজটা শুধু করছে এবং কিছু দোষারোপ করছে, কিন্তু রাজ্য সরকার হিসেবে যে দায়িত্ব পালন করা দরকার, আজকে পশ্চিমবাংলার যে খেটে খাওয়া মানুষ যারা বাইরে গিয়ে কাজ করতে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক বা দেশভাগের পর বিভিন্নভাবে যারা স্থায়ীভাবে বহু বছর ধরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাস করে করছে, যারা বাংলায় কথা বলে, বাংলাভাষী, তাদের সবাইকে টার্গেট করা হচ্ছে গোটা দেশ জুড়ে। আসামের মুখ্যমন্ত্রী যে কথা বাংলাভাষীদের সম্পর্কে, বাঙালিদের সম্পর্কে বলেছেন, অবিলম্বে আমরা ক্ষমা চাওয়ার দাবি করছি। এবং আমাদের দেশের বিভিন্ন জায়গাতে আমাদের রাজ্যের যে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যারা আছেন, সকলের নিরাপত্তা, কারণ সকলেই ভারতীয়, তাদের বৈধ কাগজপত্র আছে, তাদের নিরাপত্তার দাবি আমরা করছি। এবং এই বিজেপির যে ঘৃণ্য যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে আজকের এই মিছিল।